হ্যালো, আমাদের আজকে টাঙ্গুয়ার হাওরের ট্যুর শুরু হচ্ছে। এই হচ্ছে আমাদের নৌকা, সৈয়ালা নৌকা। আজকে আমাদের টিম মেম্বার আটজন। শাহ আলম, অনেক কষ্ট করে তারা ম্যানেজ করেছি, অনেক লাভ লসের হিসাব, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কবি শেখ এ কে এম জাকারিয়া, ভাটি বাংলার কবি।
জাকারিয়া, খুবই ভালো লাগছে আপনাদের সাথে এই আজকে একসাথে যুক্ত হতে পেরে। আজকে আমাদের যে ভ্রমণটা টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি তাহিরপুর নৌকাঘাট থেকে।
হ্যাঁ জামিল, কি অবস্থা?
হাই,
সংক্ষিপ্ত সময়ে সব রেডি করছি।
আমরা টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা হয়েছি।
চয়নদা, চয়নদার ব্যাপারে কিছু কোন?
আমাদের টাঙ্গাইল থেকে, সুনামগঞ্জ থেকে আমাদের সাত আটজন বন্ধু একত্র হয়েছে।
চয়নদা লাঞ্চের সময় আপনাদের সাথে যুক্ত হবেন।
আমরা ইনশাআল্লাহ অনেক মজা করব।
এই চকলেট বয় সুদূর ময়মনসিংহ থেকে আসছে। হ্যাঁ, কি অবস্থা জিয়া তোমার?
চকলেট চকলেট বয়, চকলেট বয়।
লাল টকটকে গাল, ও সেই সুন্দর সুন্দরী জিয়া।
না, আরো সুন্দর আছে, লোকজনের ভিতরে আছে।
নিমিষেই তরুণীরা তার চেহারার মানে প্রেমে পড়ে। এই যে আমাদের একমাত্র অনেস্ট বয় নাসিম, খুবই সৎ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আমরা আটজন বন্ধু এখানে উপস্থিত আছি। টাঙ্গাইলে চারজন, ময়মনসিংহতে আসছে দুইজন, সিলেটের একজন, সুনামগঞ্জের একজন। তো আশা করতেছি ভালো লাগবে। আমি প্রথমবার আসলাম টাঙ্গুয়ার হাওরে।
আরেক ভাই রাসেল, উনি আসছে সুদূর নান্দাইল থেকে।
দোয়া চাই সবার কাছে যেন আমরা সেফটি রিটার্ন করতে পারি। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আরেকজন আমাদের রেড বয় মোয়াজ্জেম, তারও একটা পেজ আছে জীবনের জীবনের রং।
সেলিমকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটা
হ্যাঁ, উনি তারও মেশিন রেডি করতেছে, ঠিক আছে। আর ওই যে আমাদের সবচেয়ে কঠিন হৃদয়ের মানুষ
খুব ভালো লাগতেছে।
শাহ আলম, তার
হ্যাঁ,
যার যার কারণে, যার উসিলায়, যার উসিলায় এই জায়গায় আছে।
যার কারণে যার উসিলে আমাদের এই প্রোগ্রাম হয়েছে, নাহলে আমাদের টোটালি কোনো ইচ্ছা ছিল না এই প্রোগ্রামে জয়েন করার। যাক, ধন্যবাদ শাহ আলম, খুবই ব্যস্ত মানুষ।
আসলে অনেক ভালো লাগতেছে সবাই একসাথে পেয়ে। এখন আমরা হাওরের উদ্দেশ্যে রওনা দিতেছি ইনশাল্লাহ।
আলম,
বেটারা দেখো লাগে দিয়া।
আরে অনেক কষ্ট করে নিয়ে আইছি, অনেক পরিকল্পনা এবং অনেক গেম খেলার পরে তারে নিয়ে আসতে পেরেছি।
সকালবেলা তাহিরপুর বাজার থেকে নাস্তা শেষ করে আমরা যাচ্ছি টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের দিকে। সমুদ্র, এটা তো টাঙ্গুয়ার হাওর না, এটা হচ্ছে একটা সমুদ্র। এই সমুদ্রের মাঝখানে আমরা আছি টাঙ্গুয়ার হাওরে। এই যে আমাদের ছোট নৌকা, সবাই ভিতরে আছে। টাঙ্গুয়ার হাওরে যাচ্ছি। এটা তো টাঙ্গুয়ার হাওর না, এটা তো সমুদ্র। হ্যাঁ, টাঙ্গুয়ার হাওরের সেই ওয়াচ টাওয়ারে আজকে আমাদের ভ্রমণ সঙ্গী আটজন, আমরা চারজন এসেছি টাঙ্গাইল থেকে, একজন সিলেট থেকে আর দুইজন ময়মনসিংহ, আর সুনামগঞ্জ থেকে আমাদের জয়েন করছে। চলছে জলকেলি। টিমের বাকি সদস্যরা।
দর্শক, আমরা এই
সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমার রে।